নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্নতার সাথে বানানো দারুণ সুস্বাদু নিরামিষ আলু পটলের একটি রেসিপি, যেটা ভাতের পাশাপাশি রুটি অথবা পরোটার সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি চারটে পটল ও দুটো আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি, আর পটলগুলোর অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে এক একটা পটলকে এরকম একটু ক্যারাচে করে তিন বা চার টুকরো করে কেটে রেখেছি। এখন পটলের টুকরোগুলোতে অল্প নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। তারপর কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে নুন হলুদ মাখানো পটলের টুকরোগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হালকা লাল করে ভেজে তুলে নেব। এই রেসিপিতে পটল একটু ভালোভাবে ভেজে নেওয়া খুবই দরকার, না হলে কিন্তু রেসিপির স্বাদটা অতটা ভালো হবে না। তারপর ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল গরম করে নিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং একের চার চামচ করে গোটা জিরে ও পাঁচ ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে টুকরো করে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে প্রথমে এক মিনিট ভেজে নেব। তারপর এটাকে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই আরও চার থেকে পাঁচ মিনিট, অর্থাৎ আলুর টুকরোগুলো হালকা লাল বা আধ ভাজা হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সেই সময়ে একটা মিক্সির জারে দেড়টা টমেটো, অল্প আদা, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, একের চার চামচ করে কাশ্মীরি লঙ্কা ও ঝাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ করে হলুদ ও জিরে গুঁড়ো, হাফ চামচ ভিজিয়ে নরম করে গুলে রাখা হিং এবং পঞ্চাশ গ্রাম ছানা দিয়ে একটুও জল ছাড়াই মিহি ও মসৃণ করে বেটে নেব। এদিকে আলুর টুকরোগুলো আধ ভাজা হয়ে এলে বেটে রাখা মশলার মিশ্রণ আর পরিমাণ মতো নুন মিশিয়ে পাঁচ থেকে ছ মিনিট, অর্থাৎ যতক্ষণ না এই মশলাগুলোর কাঁচা ভাব বা গন্ধটা চলে গিয়ে এগুলোর সাইড থেকে তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। কষতে কষতে মশলা শুকিয়ে এলে অল্প একটু গরম জল মিশিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। যদিও কম তেলেই রান্নাটা করছি, তবুও কিছুক্ষণ কষে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মশলার সাইড থেকে একদমই অল্প অল্প তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা পটলের টুকরো এবং অল্প একটু গরম জল মিশিয়ে মিনিট দুয়েক কষে নেব।
এবার এতে পরিমাণ মতো গরম জল মিশিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ফোটানোর পর আলু ও পটল সিদ্ধ হয়ে তরকারিটা পছন্দ মতো ঘনত্বে চলে এলে দিয়ে দিলাম দেড় চামচ মতো চিনি। এরই সাথে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো মিশিয়ে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে সবশেষে এক চামচ গাওয়া ঘি ছড়িয়ে গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাত, রুটি অথবা পরোটার সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।